আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই এই মোহাম্মদপুর থেকেই গণ অধিকার পরিষদের প্রতিরোধ সংগ্রাম শুরু হয়েছে এই নির্মূল না করা পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না এই গণ অধিকার পরিষদ থামবে না বন্ধুগান আমার এইবার ডান পাশে এই যে আমাদের মোহাম্মদপুরের গণ অধিকার পরিষদের নেতা তরুণ যুবক রাসেল আপনারা জানেন মর্মান্ত্রিক ভাবে আহত হয়েছে তাদেরকে বিদেশ জন্য গঠন করা হয়েছে আমি নিজে স্বাস্থ্য সচিবকে বলেছি একবার রোজার মধ্যে গিয়ে এখন পর্যন্ত আমলাতন্ত্রের জটিলতায় এই রাসেল কিংবা এই অলিউল্লাদের মতো ছেলেরা সুচিকিৎসা পায় নাই বিদেশ যেতে পারে নাই একটা মুখ খারাপ করে একটা গালি দেই আর এই সালারা কেউ সচিব হয়েছে উপদেষ্টা হয়েছে আর আমার ভাইয়েরা এখনো তাদের স্বাভাবিক জীবনে ফেরা নিয়ে আতঙ্কে আশঙ্কায় আছে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আহতদের নিয়ে তাদের ক্ষতিপূরণ দেওয়া নিয়ে যদি রাজনীতি যারা করে তাদের আমার ঘটাই পর্যন্ত এই সরকারের বিরুদ্ধে কোন ওইভাবে বক্তব্য দেই নাই সরকার বিব্রতকর হয় সরকার বিপদে পড়ে প্রশাসন বিপদে পড়ে এই কারণে সব সময় আমরা বলেছি এই মুহূর্তে সরকার এবং প্রশাসনকে সহযোগিতা করে দেশে আমাদের স্থিতিশীলতা আনতে হবে আমাদের রাজনৈতিক ঐক্য ধরে রাখতে হবে জুলাই গণহত্যার বিচার করতে হবে রাষ্ট্র সংস্কার করে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক মানবিক এবং কল্যাণ নষ্টে পরিণত করতে হবে এই জাতীয় ঐক্য যাতে বিনষ্ট না হয় সেজন্য কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে আমরা বক্তব্য দেই না স্লোগান দেই না সরকারের বিরুদ্ধেও তেমন দিচ্ছি না তার মানে এইটা নয় যা ইচ্ছা তারা তাই করবে আর আমরা তা মেনে নেব অভ্যুত্থানের অংশীদার সমস্ত আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করবো আওয়ামী লীগের প্রশ্নে বন্ধ করে আপনাদের অবস্থান পরিষ্কার করুন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গণহত্যাকারীদের বিচার করতে হবে এবং সেই বিষয়ে অগ্রগতি না হলে প্রয়োজনে আমরা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব এবং একই সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি সরকারি অফিস আদালত প্রশাসনের মধ্যে একটা নতুন দলবাজির প্রবণতা শুরু হয়েছে আগে ছিল আওয়ামী লীগ এখন আমার অন্য দুই একটি দল কিংবা বিশেষ ব্যক্তিদেরকে খুশি করে তারা এলাকায় প্রশাসন চালাতে যাচ্ছে প্রশাসনের ভাইদেরকে একটা কথা বলতে চাই সরকারি চাকরিতে আপনি ঢুকেছেন রিটায়ারের আগ পর্যন্ত আপনি চাকরি করবেন আপনি দলবাজির ভূমিকায় না থেকে জনগণের কল্যাণে কাজ করুন সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে কাজ করুন আপনাদের জন্য মঙ্গল হবে দলবাজি করবেন আপনাদের পরিণত ওই হারুন বেঞ্জিরদের মতো করে এই প্রাচীষদেরকে নির্মূল না করে আমাদের কোনো অবসান নাই আমাদের ঘরে ফেরা নাই চাই জুলাই গণ অভ্যুত্থানের লড়াকু বীর জনতাকে আমরা একটা কথা বলবো এই জুলাইয়ের পরে রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক সমীকরণ মিলাতে ব্যস্ত হয়ে গিয়েছে তারা সুযোগ সুবিধায় ব্যস্ত হয়ে গেছে নিজেদের অনেকে নিমজ্জিত করছে যেই কারণেই আজকে এই জুলাইয়ের আট মাস পার হলেও এখন পর্যন্ত এই নিরীহ ছাত্র জনতার উপরে যে বর্বরতা গুলি চালিয়েছিল হামলা চালিয়েছিল তাদের বিচারের অগ্রগতি হয় নাই তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই বরঞ্চ তারা রাত পথে নেমে আমাদের বিরুদ্ধে হুংকার দেয় আহতদের নিয়ে তাদের ক্ষতিপূরণ দেওয়া নিয়ে যদি রাজনীতি যারা করে তাদেরকে আমদ ঘটাই দেব কিন্তু